আন্ডাররেটেড শব্দটার মানে কি জানেন? শব্দটা এমন কিছু বিষয় অথবা জিনিসের সাথে ব্যবহৃত হয় যে নিজের পর্যাপ্ত মূল্যায়ন পায়নি, অর্থাৎ সে এর থেকেও বেশি ডিজার্ভ করে। ঠিক তেমনই একটা সিনেমা আমার চোখে পড়েছিল যার নাম হলো Sapta Saagaradaache Ello. সিনেমার দুইটা পার্ট, একটা সাইড এ, অপরটা সাইড বি। গত ভিডিওতে সাইড এ এক্সপ্লেন করেছিলাম, তাই আজকে সেই গল্পের পরের অংশ সাইড বি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। সাইড এ এর শেষটা আমরা দেখতে পেয়েছিলাম যে মানুকে অন্য একটা জেলে ট্রান্সফার করা হয়েছিল আর আজ তার 10 বছরের সাজা শেষ হয়েছে এবং সেখান থেকেই আমাদের আজকের গল্পটা শুরু হয়। গল্পের শুরুতে আমরা আকাশ নামের সেই কয়েদিকে দেখতে পাই যার সাথে জেলখানায় তার খুব ভালো সম্পর্ক হয়েছিল। আকাশ জেল থেকে বেরিয়ে এখন ট্যাক্সি ড্রাইভারের কাজ করে। পাতিলা কোনো এক আশ্রমে ব্যস্ত থাকার কারণে মানু তার জন্য একটা কাজের জোগাড় করতে বলেছিল। মানু যেহেতু জেলের ভিতর কাপড় তৈরির কাজ শিখে নিয়েছিল, তাই আকাশ তার জন্য ওই রকম একটা ফ্যাক্টরিতে কাজ জোগাড় করে দিয়েছে। এরপর আকাশ তার থাকার জন্য একটা ঘর ম্যানেজ করে দেয় যেটা খুবই অগোছালো এবং ময়লায় ভর্তি ছিল। জেল থেকে বেরিয়ে নতুন জীবন শুরু করাটা কিন্তু খুবই কঠিন। জেল ফেরত মানুষদেরকে সমাজ ঠিক করে বাঁচতেও দেয় না, কারণ যে কারাগার থেকে বের হয়ে এসেছে তার থেকে অনেক বড় এই পৃথিবীর কারাগার। মানুর জন্য ভালো হয় সে তার পুরনো স্মৃতিকে ভুলে জীবনকে আবার নতুন করে শুরু করবে। এরপর আকাশ তাকে কিছু টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মানু ঘরের একটা কোণে বসে প্রিয়ার দেওয়া সেই টেপ রেকর্ডার শুনতে শুরু করে। এই 10টা বছর সে এই টেপ রেকর্ডার শুনেই কাটিয়েছে। রেকর্ডারে শোনা যায় প্রিয়া বলছে, যেদিন মানু জেল থেকে বেরোবে সেদিন সে একটা বড় অনুষ্ঠান করবে, রাজার মতো তাকে স্বাগত জানাবে। ততদিনে সে তার মায়ের মতো ফিশ কারি রান্না করা শিখে যাবে। মানু তার মায়ের হাতের ফিশ কারি অনেক পছন্দ করত। কতটাই না সুন্দর হবে সেদিন, তাই না? মানু তো আজ জেল থেকে বের হয়েছে, কিন্তু তার অপেক্ষায় প্রিয়া নেই। এভাবেই তার দিন কাটতে থাকে। দিনের বেলায় একটা কারখানায় কাজ করে এবং রাতের বেলায় ট্যাক্সি চালায়। একদিন রাতে মানুর প্রিয়ার সাথে কাটানো একটা দিনের কথা মনে পড়ে যায়। দিনটা ছিল বৃষ্টি স্নাত। মানু প্রিয়াকে নিয়ে কোথাও ঘুরতে গিয়েছিল, সেখানে তারা একে অপরের ক্লোজ হয়। সেই কথাগুলো চিন্তা করে মানুর অস্বস্তি লাগছিল। যে কথাগুলো সে আকাশকে জানালে আকাশ মনে করে হয়তোবা সে তার শারীরিক চাহিদার কারণে এমনটা বলছে, তো সে তার জন্য একটা মেয়ে ঠিক করে, কিন্তু এগুলোতে মানু রাজি হচ্ছিল না। কিন্তু আকাশ তাকে বলে, এত বছর কারাগারে ছিলে, এখন এগুলোর প্রয়োজন পড়বেই। এই বলে সে কল কেটে দিলে তার সামনে একটা ভ্যান হাজির হয়, যার ভেতরে বেশ সুন্দর কিছু মেয়ে ছিল। সামনে থাকে একজন লোক তাকে একটা মেয়ে পছন্দ করতে বলে। মানু যখন ভ্যানের ভেতরে নজর দেয়, এক দেখায় তার একটা মেয়ে পছন্দ হয়ে যায়। মেয়েটার নাম সুরভি। সুরভি কানে হেডফোন লাগিয়ে গুনগুনিয়ে গান গাইছিল। এরপর সে তাকে নিয়ে একটা হোটেলে যায়। প্রতিটা মুহূর্ত সে সুরভিকে প্রিয়া কল্পনা করছিল, তাই সে তাকে প্রিয়া ভেবে কোলে তুলে নেয়। এরপর মানু আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। তার সাথে সুরভি থাকলেও কল্পনায় ছিল প্রিয়া। তাই তো তারা যখন ঘনিষ্ঠ হয়ে গিয়েছিল, মানু তখন তার চোখ বন্ধ করে রেখেছিল, যার জন্য সুরভি তাকে জিজ্ঞাসা করে বসে, মেয়েটাকে এক্স তোমার? তখন মানু বলে, ছিল একজন, অতীতের কোনো এক স্বপ্ন, ঘুম ভেঙে যাওয়ার কারণে স্বপ্নও শেষ, ভালোবাসাও শেষ। এরপর সে সুরভিকে তার পেমেন্ট করে দেয়, যার মধ্যে সুরভি কিছু টাকা ফেরত দিয়ে বলে, তোমাকে আমার পছন্দ হয়েছে। মানু সেই টাকাগুলো ফেরত দিয়ে বলে, আমাকে একটা গান শোনাও। এরপর সে তাকে ওই গানটা শোনাতে বলে যেটা প্রিয়া তাকে শোনাতো। রাতে মানু আবারও রেকর্ডারে প্রিয়ার কথাগুলো শোনে। আজ পর্যন্ত মানু হয়তো এই কথাগুলো হাজারবার শুনে নিয়েছিল, কিন্তু প্রতিবার মানু নতুনের মতো মনোযোগ দিয়ে প্রিয়ার বলা কথাগুলো শোনে। পরদিন সকালে মানু একটা দোকানে চা খাচ্ছিল। তখন সে দূরে একটা টেলিফোন দেখতে পেয়ে তার সামনে যায়। সেখানে সে প্রিয়ার পুরনো নম্বরে কল করে। কিছুক্ষণ রিং হওয়ার পর হঠাৎ ওপাশ থেকে একটা কণ্ঠস্বর ভেসে ওঠে, যেটা তার খুবই পরিচিত, যার সাথে কথা বলার জন্য মানু উদাসীন হয়ে থাকতো। মানু কিছু একটা বলতে চাইছিল, কিন্তু তার ভেতর থেকে কথাগুলো আসছিল না, যেন তার বুকে কোনো পাথর চাপা পড়ে আছে। এরপর সে কলটা কেটে দিয়ে কান্নায় ভেঙে পড়ে। এরপর সে আকাশের কাছে গিয়ে বলে, আমি সমুদ্রের পাড়ে কোথাও শিফট হতে চাই। যা শুনে আকাশ বলে, খুব ভালো, সমুদ্রের কাছাকাছি থাকলে মন ভালো থাকবে। কিন্তু যাওয়ার আগে সে শেষবারের মতো একবার প্রিয়াকে দেখতে চাচ্ছিল। যা শোনার পর আকাশ বলে, তুই আবার ওই প্রিয়ার পেছনে যাচ্ছিস, তার কথা চিন্তা করছিস, ওর জীবন এখন আলাদা, যেখানে তোর কোনো জায়গা নেই। এসব করার থেকে ভালো একটা বিয়ে করে জীবনটাকে গুছিয়ে নে। মানু চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে। সেখান থেকে মানু সুরভির কাছে যায়। সুরভি তাকে কোনো হোটেলে যাওয়ার কথা বললে মানু বলে সে তার সাথে মুভি দেখতে যেতে চায়, এর জন্য সে তাকে পেমেন্টও করবে। তারপর সুরভিও রাজি হয়েছে তার সাথে সিনেমা দেখতে যাওয়ার জন্য। এখানে পুরোটা সময় সে সুরভিকে প্রিয়া হিসেবেই কল্পনা করছিল। সিনেমা দেখতে দেখতে মানু তাকে জিজ্ঞাসা করে, তোমার সমুদ্র কেমন লাগে? যার উত্তরে সুরভি বলে, খুবই খারাপ লাগে, ওখানে পরিবেশ আবহাওয়া সবই বাজে, চারিদিক থেকে মাছের গন্ধ আসে। মানু বুঝতে পারে সুরভি আর প্রিয়ার মধ্যে অনেক পার্থক্য। ফেরার সময় ট্রেনের ভিতরে বিভিন্ন কথার মাঝে মাঝে তাকে জিজ্ঞাসা করে, তুমি তোমার জীবনে কি হতে চেয়েছিলে? এখানে সুরভি আর পাঁচটা মেয়েদের মতো উত্তর দেয়, সে পড়াশোনা করে ডাক্তার হতে চেয়েছিল। কেউ তো আর নিজের ইচ্ছায় কাজ করতে আসে না। এখানে কথা বলার ধরন, পাশে এসে বসা, কাঁধে মাথা রাখা, এসব দেখে মনে হচ্ছিল সুরভি মানুকে ভালোবাসতে শুরু করেছে কোথাও না কোথাও। মানু তখন তার নাম্বার দিয়ে বলে, এই নম্বরে কল করে ঠিকানা বের করে দিতে পারবে? তখন সুরভি তাকে ভেবে জানাবে বলে সেখান থেকে চলে যায়। সুরভি কোভিড ভ্যাকসিনেশন সেন্টারের নাম দিয়ে প্রিয়াকে কল করে তার অ্যাড্রেস জোগাড় করে ফেলে। এরপর থেকে মানু সারাদিন প্রিয়ার পিছু নেয় এবং তাকে লুকিয়ে লুকিয়ে দেখে। এমনকি সে প্রিয়ার পিছু পিছু তার বাড়ির সামনেও চলে আসে। মানু দেখতে পায় প্রিয়া যেভাবে চেয়েছিল হয়েছে তার ঠিক উল্টোটা। প্রিয়া কখনোই চাইতো না বিয়ের পর এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার, কিন্তু এখন তার একটা ছেলে আছে বেশ বড়, কিন্তু তাদের পরিবারের অবস্থা খুব একটা ভালো না। রেলওয়ে স্টেশনের পাশে একটা ভাঙা বাড়িতে তাদের থাকতে হয়, যেখানে প্রিয়া চাইতো তাদের ঘর হোক সমুদ্রের পাড়ে। প্রিয়া একটা শাড়ির দোকানে চাকরি করে, তার বেতন দিয়েই তাদের সংসার কোনোভাবে চলে আসছে। মানু এখানে একটা ট্রেনের বগিতে রাতে থেকে যায়, যেখান থেকে প্রিয়ার রান্নাঘর স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। মানু দেখতে পায় প্রিয়া রান্না করছিল, কিন্তু তার রান্নাঘর ওইরকম ছিল না যেমনটা সে চাইতো। এরপর থেকে মানু প্রিয়াকে সেই বগি থেকেই দেখতো। একদিন প্রিয়া তার ছেলেকে পার্কে নিয়ে গেলে মানু এক সুযোগে তার ছেলের সাথে ফ্রেন্ডশিপ করে নেয়। মানু তার নাম জিজ্ঞাসা করলে সে জানায় তার নাম পুনিত। এরপর থেকে মানু প্রিয়ার সাথে ছায়ার মতো লেগে থাকে। মানু দেখতে পায় প্রিয়া লাইনে দাঁড়িয়ে চাল ডাল কিনছে, কিন্তু এসব প্রিয়া কেন করছে? প্রিয়ার জামাই কোথায়? রাতের বেলায় মানু এসব ব্যাপারে নিয়ে আকাশের সাথে কথা বলতে গেলে আকাশ তাকে আবারও বারণ করে, বলে তুই একবার ওকে দেখতে চেয়েছিলি, শখ মিটেছে তো, এখন সবকিছু ভুলে যা আর সমুদ্রের পাড়ে গিয়ে একটা ঘর নে। কিন্তু প্রিয়া কষ্টে আছে, এটা যেন তার কিছুতেই সহ্য হচ্ছিল না, কারণ প্রিয়ার কষ্টে থাকলে সে এই পৃথিবীর যেখানেই থাকুক না কেন ভালো থাকবে না। তারপর সে আবার ওই বগিতে গিয়ে থাকতে শুরু করে। সেদিন সে একজন লোককে বাড়ির ভেতর থেকে বের হতে দেখে বুঝতে পারে এটা প্রিয়ার জামাই দীপক। তাই সে তার পিছু নেয়। পিছু করতে করতে সে একটা বাড়ি গিয়ে পৌঁছায়, যেখানে দীপক প্রতিদিন রাতে এসে নেশায় বুঁদ হয়ে থাকে আর ঘরের সব দায়িত্ব তখন প্রিয়ার উপর। এরপর মানু সেখান থেকে সুরভির কাছে যায়। এতদিন না আসার কারণে সে ভেবেছিল মানু হয়তোবা প্রিয়াকে নিয়ে পালিয়ে গিয়েছে। মানু বলে, এটা সম্ভব না। তখন সুরভি জিজ্ঞাসা করে, বিয়ে হয়ে গেছে ওর? মানু তাকে ঘাড় নেড়ে উত্তর দেয়। সুরভি তাকে অ্যাডভাইস দিয়ে বলে, আমি অনেক পুরুষকে ধ্বংস হয়ে যেতে দেখেছি, তোমাকে বলছি বিয়ে করে নাও, তার পেছনে সময় নষ্ট করো না। তখন মানু তার দিকে একটা মঙ্গলসূত্র ছুড়ে দেয় আর সেটা সুরভি গলায় পরে নেয়। তার মানে মানু তাকেই বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। ওদিকে দীপকের একটা হোটেল আছে যেটার অবস্থা খুব একটা ভালো না। মানু তাকে সাহায্য করার জন্য আকাশকে তার সাথে করে সেই হোটেলে নিয়ে আসে। কিন্তু আকাশ যখন জানতে পারে এটা প্রিয়ার জামাই দীপকের হোটেল, তখন সে রাগ হয়ে যায়, কারণ সে আগেও তাকে বেশ কয়েকবার প্রিয়ার জীবন থেকে দূরে থাকতে বলেছে আর এবার সে শেষবারের মতো ওয়ার্নিং দিয়ে দেয়, এরপর যদি তুই প্রিয়ার ব্যাপারে একটা কথাও বলিস তাহলে আমি তোর সাথে কোনো কথা বলবো না। কিন্তু মানুর একটাই কথা, প্রিয়া যেন ভালো থাকুক, তার জন্য সে সবকিছু করতে রাজি। মানু জানতো দীপক বিকালের পর হোটেলে আসে। কাউন্টারে তাদের ঘরের চাবি পড়ে থাকতে দেখে মানু সেটাও তুলে নেয়। আর প্রিয়া যখন ঘর থেকে বেরিয়ে যায় সেই সুযোগে মানু ঘরের ভেতরে প্রবেশ করে। মানু ঘরের ভেতরে গিয়ে দেখতে পায় প্রিয়ার স্বপ্নের দুনিয়া থেকে এই ঘরটা সম্পূর্ণ আলাদা। সমুদ্রের গর্জনের বদলে এখানে শোনা যায় ট্রেনের শব্দ। প্রিয়া চাইতো তার ঘরের রং হোক নীল কালারের, কিন্তু এই ঘর তো কেবল সাদা আর কালো। ঘরে আলোর ছিটে ফোটা ছিল না। একটা ভুল কেবলমাত্র তার জীবনই পাল্টে দেয়নি, সাথে সাথে প্রিয়ার জীবনটাও নষ্ট করে দিয়েছে। এরপর মানু দেখতে পায় সেখানে একটা কল দিয়ে পানি লিক করছে। মানু তখন সেই লিকটা ঠিক করে দেয়। এরপর সে প্রিয়ার ট্র্যাঙ্ক খোলে, যেখানে প্রিয়া আজও তাদের ছোট ছোট স্মৃতিগুলো আগলে রেখেছে। এরপর সেখানে প্রিয়া চলে আসাতে মানু লুকিয়ে পড়ে আর সুযোগ পেতে সেখান থেকে বেরিয়ে দৌড়ে পালাতে শুরু করে। কিন্তু তাকে পালাতে দেখে একটা ছেলে তার পিছু নেয়। যেই না সে মানুকে মারতে যাবে তখনই সে মানুকে দেখে ফেলে এবং থেমে যায়, কারণ সেই ছেলেটা আর কেউ না, প্রিয়ার ভাই বিনোদ। বিনোদ এখন অটো চালায়। এখানে আসার কারণ জানতে চাইলে মানু বলে, 5 মাস হলো আমি জেল থেকে বের হয়েছি, প্রিয়াকে দেখার খুব ইচ্ছা করছিল তাই এখানে এসেছি। এরপর মানু তাকে জিজ্ঞাসা করে প্রিয়া কেমন আছে? তখন বিনোদ উত্তর দেয়, খুব ভালো আছে। বিয়ে হওয়ার পর কয়েকটা দিন অনেক কষ্টে কেটেছিল, সবসময় তোমার কথা মনে পড়তো ওর, কিন্তু ওর ছেলে হওয়ার পর আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। এরপর সে মানুকে প্রিয়ার জীবনের পুনরায় ফিরে না আসার অনুরোধ করে। প্রিয়ার জামাইয়ের ব্যাপারে জিজ্ঞাসা করলে বিনোদ বলে, উনি ওনার বন্ধুর সাথে মিলে হোটেল খুলেছিল, একটা সে নিজে চালাতো আরেকটা তার বন্ধু। বেশ ভালোই চলছিল, কিন্তু তারপর করোনা আসাতে সব বন্ধ হয়ে যায়। আর যখন লকডাউন খুলে তারপর তো হোটেল চলা একদম বন্ধ হয়ে যায়। সেখানে একসময় মানুষের ভিড় লেগে থাকতো, সেখানে আজ হোটেলটা সম্পূর্ণ খালি, একটা মাছিও নেই। এরপর বিনোদ আরো বলে, দুলাভাই অনেক ভালো মানুষ, কিছু না কিছু একটা করে নেবেই। আর গান গাওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করলে বিনোদ বলে, যেদিন থেকে আপনি জেলে গেলেন তারপর থেকে আপু গান গাওয়া বন্ধ করে দিয়েছে। এরপরও মানু আকাশকে তার বন্ধু বলে বিনোদের পরিচয় করিয়ে দেয়। এখানে আকাশ আরো রেগে যায়, কারণ মানু তার বারবার না করা সত্ত্বেও প্রিয়ার কাছে গেছে। এরপর মানু সেই সব দিনের কথা ভাবে যেই সময় প্রিয়া মানুর সাথে ছিল, তারা কতই না সুখে তাদের দিন কাটিয়েছে। প্রিয়া মন খুলে গান গাইতো। কিছুদিনের মধ্যে মানু দীপকের সাথে বারে বন্ধুত্ব করে নেয়। দীপক একদমই ওইরকম না যেমনটা বিনোদ বলেছিল, নেশায় বুঁদ হয়ে থাকে সারাদিন, প্রিয়ার সাথেও ঝগড়া করে। তাই মানু আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। দীপক যখন খাদের কিনারায় টয়লেটে ছিল তখন মানু পেছন থেকে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখনই মানুর মাথায় আসে প্রিয়ার আরো বেশি কষ্ট হবে, যত কিছুই হয়ে যাক দীপক প্রিয়ার জামাই। তাই পরবর্তীতে সে খেয়াল করলে দেখে তাকে বাঁচানো সম্ভব, তাকে তাড়াতাড়ি সে হাসপাতালে নিয়ে যায়। খাদে পড়ে যাওয়ার কারণে দীপক শুধুমাত্র অজ্ঞান হয়েছিল। দীপকের এই অবস্থার কথা জানতে পেরে প্রিয়া কিছুক্ষণ পরেই সেখানে হাজির হয়, যেটা দেখে মানু আকাশকে নিয়ে সেখান থেকে চলে যেতে ধরে। কিন্তু আকাশ বলে, কেন তোর না দেখা করার ইচ্ছা হচ্ছিল, এখন দেখা করে নে। আবারও বলছি, তোদের দুজনের জীবন এখন সম্পূর্ণ আলাদা, এর থেকে ভালো নিজেকে নিয়ে চিন্তা কর। তখন মানু ইমোশনাল হয়ে যায় আর বলতে লাগে, তুই জানিস কেন আমি প্রিয়ার পিছু নিচ্ছি? তোর কি মনে হয় আমি ওর জীবনে আবার ফেরত যেতে চাই? আমি শুধু দেখতে চাচ্ছিলাম ও কেমন আছে, কিভাবে আছে, কিন্তু এখানে এসে দেখি ওর অবস্থা খুবই খারাপ। এখন আমি শুধু চাই ওর জীবনে সুখ ফিরে আসুক, যার সাথেই জীবন কাটাক না কেন, আমি চাই ও কেবল আনন্দে থাকুক। একসময় ও গান গাইতো, কিন্তু আমার প্রিয়া গানও ছেড়ে দিয়েছে, এখন আমারই ওর জীবনে সঙ্গীত ফিরে আনতে হবে। সেখানে আকাশ সেদিন চুপ করে বসে থাকে আর কিচ্ছু বলে না। এদিকে ডাক্তার প্রিয়াকে দীপকের কন্ডিশন সম্পর্কে জানায় আর বলে কালকে ওনাকে বাসায় নিয়ে যেতে পারবেন। এরপর একদিন মানু আবারও প্রিয়ার পিছু করছিল। প্রিয়া বুঝতে পারে কেউ হয়তো তার পিছু করছে। হঠাৎ সে যখন পেছনে ঘুরে তাকায়, সে দেখতে পায় মানু তার পেছনে দাঁড়িয়ে আছে। এরপর তারা একটা কফি শপে যায়, যেখানে তারা দুজনে চুপচাপ বসে থাকে। একসময় একবার দেখা করার জন্য, কথা বলার জন্য কতটাই না পাগলামি করত, কিন্তু আজ তারা দুজনেই শান্ত। কিছুক্ষণ পর প্রিয়া বলে ওঠে, অনেক শুকিয়ে গেছো, খাওয়া দাওয়া করো না। যেটা শুনে মানুর মুখে হাসি ফুটে আসে। কত বছর পর যেন মানু হাসছে। এরপর মানু প্রিয়ার জন্য কম চিনির চা অর্ডার দেয়, যেভাবে সে 10 বছর আগে চা খেত। মানুর প্রিয়ার সব অভ্যাসের কথা মনে আছে। এরপর তারা একজন আরেকজনের হাত ধরতে চাইলে সেখানে চা নিয়ে ওয়েটার হাজির হয়। এরপর প্রিয়া তাকে বিয়ে করেছো কিনা জিজ্ঞাসা করে। তখন মানু বলে, হ্যাঁ, মেয়ের নাম সুরভি, যদিও এখনো তারা বিয়ে করেনি, কিন্তু সামনে হয়তো করে নেবে। এরপর প্রিয়া তার সংসার বাচ্চা সম্পর্কে জানায়। মানু তাকে জিজ্ঞাসা করে, তুমি খুশি তো? তখন প্রিয়া তাকে মিথ্যা বলে, হ্যাঁ আমি খুশি। দুজনকে দেখে মনে হচ্ছিল তারা অনেক কথা বলতে চায়, একে অপরকে অনেক কিছু জিজ্ঞাসা করতে চায়। চোখের পানি টলটল করছে, দুজনেই একে অপরের চোখের দিকে তাকাতে পারছিল না। তখন মানু তার গানের ব্যাপারে জিজ্ঞাসা করতেই প্রিয়া আবারও মিথ্যা উত্তর দেয়, কিন্তু সে তো গান গাওয়া ছেড়ে দিয়েছে, সে শুধুমাত্র মানুর জন্য গান গাইত। এর মধ্যেই প্রিয়ার চোখ কান্নায় ভেজে আসে। প্রিয়া তখন মানুর হাত ধরে বলে, আমার যেতে হবে, আর আমরা আর কখনো দেখা করব না। এরপর সেদিন রাতে মানু তার বাড়ির সামনে একটা বিলবোর্ড দেখতে পায়, যার কারণে প্রিয়ার ঘরে আলো পৌঁছাচ্ছিল না। তাই সে সময় মানু এই বিলবোর্ড ব্যানারটাকে কেটে ছিঁড়ে দেয়, যার কারণে বিভিন্ন জানালা দিয়ে সূর্যের আলো প্রবেশ করে। এতদিন পর সকালের সূর্যের আলো দেখা পেয়ে প্রিয়ার মনটা বেশ ভালো হয়ে যায়। মানু দূর থেকে প্রিয়ার জন্য অনেক কিছু করে, যেমন প্রিয়ার নষ্ট স্কুটার ঠিক করে দেয়। তার কাছে কোনো ভালো হেডফোন না থাকায় প্রিয়া গান শুনতো না, তাই মানু বিনোদকে দিয়ে তার জন্য একটা হেডফোন পাঠিয়ে দেয় আর বিনোদকে বলতে বলে, হেডফোনটা তুমি তাকে উপহার দিয়েছো এমনটা বলবে। এরপর মানু পুনিতের জন্য পার্কে অপেক্ষা করছিল, আর পুনিত তার মায়ের হাতে তৈরি হালুয়া পার্কে নিয়ে এসেছে খাওয়ার জন্য। এটা সেই হালুয়া যেটা প্রিয়া মানুর জন্য জেলে বানিয়ে নিয়ে যেত। মানু সেই হালুয়া খেতে চাইলে পুনিত তার সাথে হালুয়া শেয়ার করে, যেটা মুখে দিতেই মানুর পুরনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যায়। এরপর কদিন পুনিত মন খারাপ করে বসেছিল। মানু জিজ্ঞাসা করাতে পুনিত বলে, তার মা তাকে সাইকেল কিনে দেওয়ার জন্য টাকা জমিয়ে রাখছিল, আর তার বাবা সেই টাকাগুলো না বলে নিয়ে গিয়ে উড়িয়ে ফেলেছে। আর তার মা তাকে কথা দিয়েছিল জন্মদিনে তাকে সাইকেলটা কিনে দেবে, কিন্তু এখন তার মনে হচ্ছে এই বছর আর সাইকেলে চড়া হবে না। পুনিতের মন ভালো করার জন্য মানু তাকে পার্কের টিকিট দিয়ে বলে, তোমার মা বাবাকে নিয়ে এখান থেকে ঘুরে আসো। এর সাথে মানু সেখানে থাকা আরো কিছু বাচ্চাদের সেম টিকিট দেয়, যাতে প্রিয়ার কোনো সন্দেহ না হয় আর সে বিশ্বাস করে ফেলে কোনো চ্যারিটির লোক এসে টিকিটগুলো দিয়ে গেছে। সন্ধ্যাবেলায় প্রিয়া পুনিতকে নিয়ে পার্কে যায়, যেখানে মানু সুরভিকে নিয়ে যায়, কারণ সে দূর থেকে প্রিয়ার হাসি খুশি চেহারা দেখতে চাইছিল। সে সময় সুরভি তার অতীতের কাহিনী মানুকে শোনায়। ছোটবেলায় তার আপনজনেরা তাকে অনেক কষ্ট দিয়েছে, তার হৃদয়কে টুকরো টুকরো করে দিয়েছে, আর সেই টুকরোগুলোকে না জুড়ে সবাইকে সে ভাগ করে দিয়েছে। কথাবার্তা এবং খুনসুটির মাঝখানে হঠাৎ সুরভির হাত লেগে মানুর হুডিটা ছিঁড়ে যায়। তাই সুরভি তাকে পরদিন একটা লাল কালারের হুডি কিনে দেয়। মানু সুরভির কাছে আরো একটা হেল্প চায়, তাকে দীপকের কাছে যেতে বলে, দেখতে বলে তার নিয়ত কেমন, সে কি আসলেই প্রিয়াকে ভালোবাসে নাকি অন্য মেয়েদের প্রতিও তার নেশা আছে। প্রথমে তো সুরভি যেতে চায় না, মানু তাকে ব্যবহার করছে না তো, কিন্তু পরবর্তীতে তার রিকোয়েস্টের কারণে রাজি হয়ে যায়। এরপর সুরভি তার হোটেলে খাবার খাওয়ার নাম করে তাকে নানান প্রলোভন দেখায়, কিন্তু দীপক এসবের কোনো কিছুতেই আকৃষ্ট হয় না। এরপর সুরভি সেখান থেকে বেরিয়ে মানুকে কল করে এবং বলে একদম ঠিকঠাক আছে। এরপরেও মানু সন্দেহ পোষণ করে বলে ঠিক করে চেক করেছে তো? আর এই সব কথা জিজ্ঞাসা করাতে সুরভি রেগে যায় আর বলে শুধু ওড়না সরানোটাই বাকি ছিল। এই কথা বলে সে কল কেটে দেয়। এদিকে দীপককে পাওনাদাররা হাতে হারিকেন নিয়ে খুঁজছিল, আর যেখানে তাকে দেখতে পায় হুমকি ধমকি দিয়ে যায়, কারণ ব্যবসা খারাপ চলছে দেখে সে বিভিন্ন জায়গা থেকে টাকা ধার করেছিল, কিন্তু এখনো সেসবের কিচ্ছু পরিশোধ করতে পারেনি। সেদিন পাওনাদারেরা এসে তার বাড়ি ভাঙচুর করে দিয়ে যায়। দীপক তো সারাদিন বাহিরেই থাকে, কিন্তু বাড়িতে এই সব কিছু প্রিয়া সহ্য করছিল। এসব দেখে মানুর মাথায় রক্ত উঠে যায় আর সে দীপককে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। সেদিন মানু এবং দীপক তাদের হোটেলের ভিতর ড্রিঙ্ক করছিল। এক সুযোগে মানু তার গ্লাসে বিষ মিশিয়ে দেয়। এক চুমুকেই হয়তো দীপক শেষ, কিন্তু তখন দীপক তার অতীতের স্মৃতি স্মরণ করতে থাকে। একসময় এইখানে কত হৈহুল্লোড় ছিল, কত মানুষের ভিড় সামলাতে সামলাতে রাত হয়ে যেত, আর এখন সব কেমন যেন নিরিবিলি। তখন মানু বলে, এই হোটেল বিক্রি করে নতুন একটা হোটেল করলেই তো হয়। এতে দীপক বলে, তা সম্ভব না, আমার ওপর ৭৫ লাখের ঋণ আছে, আর এর জন্য আমার বউকে কষ্ট করতে হয়। আমারও ইচ্ছা হয় পরিবারের জন্য কিছু করি যাতে ওদের কষ্ট দূর হোক, কিন্তু এখন ঋণের বোঝা এতটাই বড় হয়ে গেছে যে চেয়েও আমি কিছু করতে পারছি না। এরপর প্রিয়ার কথা উল্লেখ করে বলে, আমার বউয়ের জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে কবেই আমাকে ছেড়ে চলে যেত, কিন্তু ও খুব ভালো, খারাপ দিনগুলোতেও আমার পাশে ছিল, আমার ছেলের দেখাশোনা করছে। এসব শুনে মানু বুঝতে পারে দীপককে সে যেমনটা মনে করতো সে ওইরকম নয়। তাই সে ইচ্ছা করে বিষ মিশানো গ্লাসটা মাটিতে ফেলে দেয় আর তাকে সাহায্য করবে বলে সিদ্ধান্ত নেয়, যাতে তাদের জীবনটা পরিবর্তন হয়। যে কথাগুলো সে আকাশকে গিয়ে বলে, তখন আকাশও তাকে বলে কোনো একটা জায়গায় ডাকাতি করে সে টাকাগুলো দীপককে দিয়ে দেই আর আমি জেলে চলে যাই, এই বাইরের দুনিয়ায় আর ভালো লাগছে না। এরপর সে মানুর দিকে তাকিয়ে বলে, আগের বার টাকার জন্য জেলে গিয়েছিলি কিন্তু টাকা পাসনি, কিন্তু এইবার টাকা নিয়ে জেলে যাব। মানু তো শঙ্করের বউ এবং প্রভুর কথা একদম ভুলেই গিয়েছিল। এরপর সে শঙ্কর এবং তার ছেলের সাথে দেখা করতে যায়, কিন্তু তারা মানুকে দেখে সেখান থেকে চলে যায়। এরপর প্রভুর কাছে যেতে চাইলে প্রভু বলে সে মানু নামের কাউকে চেনেই না। কিন্তু মানু সেখান থেকে নড়ছিল না। শঙ্করের ছেলে এবং বউ যখন অফিস থেকে বের হয়ে যাচ্ছিল, মানু তাদের পথ আটকে দাঁড়ায়। সেখানে শঙ্করের ছেলে তার হাতের ঘড়িটা খুলে দিয়ে বলে, এটার দাম অনেক, এরপর যেন তাদেরকে এদিকে আর দেখা না যায়। সেদিকে ঘড়ি বন্ধক রেখে মানু ও আকাশ টাকা আনতে যায়, কিন্তু সেখানে তাদের সাথে দেখা হয়ে যায় সোমার সাথে। জেলে থাকাকালীন যার সাথে মানুর অনেকটা ঝামেলা হয়েছিল। সোমা তাকে বলে, আমি তো ভুলেই গিয়েছিলাম তোর সাথে আমার বদলা নেওয়া বাকি ছিল। এখানে মানু ও সোমার সাথে কোনো হাঙ্গামা তৈরি হোক এর আগেই আকাশ মানুকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সোমা যেহেতু একবার মানুর সন্ধান পেয়ে গেছে, এমনি এমনি তো তাকে ছেড়ে দেবে না। এরপর তারা অন্য একটা জায়গায় ঘড়ি বিক্রি করতে যায়, যেখান থেকে তারা 8 লাখ টাকা পায়। এখন এই টাকা তো তারা সরাসরি দীপককে দিতে পারবে না, কারণ দুদিনের পরিচয়ে কেউ তাকে অবশ্যই 8 লাখ টাকা দিতে চাইবে না। এরপর মানু একটা প্ল্যান বের করে, যার মাধ্যমে তারা এই টাকাগুলো দীপককে দিতে পারবে। বিনোদ দীপককে বলবে আকাশ দুবাইয়ের একজন বড় ইনভেস্টর, যাকে বিনোদ তাদের হোটেলে ইনভেস্ট করার জন্য রাজি করিয়ে নিয়েছিল, আর প্রফিট অর্ধেক অর্ধেক ভাগ হবে। এরপর মানু তাদের মিটিং সমুদ্রের পাড়ে ফিক্সড করে, যাতে এই সুযোগে প্রিয়া সমুদ্রের কাছে আসতে পারে। আকাশ এবং তাদের মধ্যে সমস্ত ডিল কনফার্ম হয়ে যায়। মানু লুকিয়ে প্রিয়াকে দেখে। এরপর তারা পুনিতের জন্য একটা সাইকেল কিনে নিয়ে আসে। মানু সুরভিকে কল করার চেষ্টা করে, কিন্তু সুরভি রিসিভ করে না, কারণ সুরভি সেদিন থেকে মানুর কল করছে না যেদিন থেকে দীপককে সে টেস্ট করার জন্য পাঠিয়েছিল। এরপর রাতে মানুর ফোনে একটা আননোন নাম্বার থেকে কল আসে। রিসিভ করলে দেখা যায় সোমা কোনোভাবে নাম্বার জোগাড় করে তাকে কল করেছে, যেখানে মানু তাকে বলে, তুই হয়তো ভুলে গিয়েছিস আমি তোকে জেলে কিভাবে মেরেছিলাম, এরপর থেকে নাকি কানেও শুনিস না, যদি জানের মায়া থাকে তাহলে আমার থেকে দূরে থাক, না হলে আবার প্রাণে মেরে ফেলবো। এরপর মানু কলটা কেটে দেয়। এদিকে প্রিয়া কুকুর দেখে অনেক ভয় পেত, যার জন্য প্রিয়ার চলাফেরায় খুবই অসুবিধা হয়। সেদিন মানু সুরভির কাছে যায় এবং তার কাছে ক্ষমা চায়, যেখানে সুরভি তাকে ক্ষমা করে দেয়। রাতে যখন মানুষ এই ট্রেনের বগি থেকে প্রিয়াকে দেখছিল, তখন সেখানে সোমার এক লোক এসে তাকে উত্ত্যক্ত করতে থাকে আর বলতে থাকে, তোর আইটেম সেই তো, তাই না? যা শুনে মানু অনেক রেগে যায়। এরপর সেই গুন্ডা মানুকে বলে, এরপর যদি বেশি চালাকি করার চেষ্টা করিস তাহলে তোর আইটেমটাকেই মেরে ফেলবো। এরপর মানু আর নিজেকে ধরে রাখতে পারে না, সেই গুন্ডার পিছু নেয় এবং তাকে মেরে গাছের সাথে লটকে দেয়, যেটা দূর থেকে সোমাও দেখতে পায়। সোমা এবার সিদ্ধান্ত নিয়ে নেয় মানুকে এবার শেষ করতেই হবে। প্রিয়াকে সেভ করার জন্য মানু তাদের জন্য নতুন একটা বাসার ব্যবস্থা করে। মানু ইচ্ছা করে তাদেরকে আগের বাড়ি থেকে বের করে দেয়, আকাশের মাধ্যমে তাদেরকে নতুন একটা বাড়িতে শিফট করায়। নতুন ঘরটা ঠিক ওই রকম করে সাজায় যেমনটা প্রিয়ার পছন্দ ছিল। আর সব থেকে ভালো যে বিষয়টা ছিল তা হলো তাদের বাড়ির পাশে একজন মহিলা বাচ্চাদের মিউজিক শিখায়। কাউকে গান গাইতে শুনলে প্রিয়ার মন ভালো হয়ে যায়, আর প্রিয়া রোজ ছাদে গিয়ে বাচ্চাদের গান গাইতে শুনে। মানু প্রিয়াকে কিছুতেই বুঝতে দিতে চাচ্ছিল না যে সে এই সবকিছু তার জন্যই করছে। যদি বুঝতে পারে তাহলে প্রিয়া হয়তো এগুলো গ্রহণ করতে রাজি হবে না। এরপর একদিন যখন মানু সুরভির সাথে ছিল, তাদের দুজনকে সোমা একসাথে দেখে নেয়। তখন সে মানুকে কল করে বলে, তুই যাকে মেরেছিস আজ ওর শেষকৃত্য, খেতে আসিস। তো মানু ও সোমার লোকেদের মাঝখানে সেখানে ঢুকে যায় আর খেতে শুরু করে। একটু পর সোমা তার সামনে এসে সুরভিকে না আনার কারণ জিজ্ঞাসা করে। তখন মানুও টেরাভাবে বলে, নেক্সট তোর যেই লোককে মারবো তার শেষকৃত্যে নিয়ে আসবো। যে কথাটা সোমার ইগোতে গিয়ে লাগে। সোমা সুরভিকে তুলে নিয়ে আসে এবং তার সাথে জবরদস্তি করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সেখানে মানু হাজির হয়। সোমা তাদেরকে সাবধানে থাকতে বলে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। সুরভিকে নিরাপদে রাখার জন্য সে তাকে নিয়ে প্রিয়াদের পুরনো ঘরে শিফট হয়, যেখানে মানু প্রিয়ার রেখে যাওয়া একটা বক্স দেখতে পায়, যেটাকে সে সুরভিকে না দেখিয়ে নিজের কাছে লুকিয়ে নেয়, কারণ সুরভি তাকে সত্যি সত্যি ভালোবাসতে শুরু করেছিল। কিছুদিনের মধ্যে তারা একটা ছোট্ট সংসার শুরু করে। ধীরে ধীরে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে লাগে। তাদের দিনগুলো খুবই সুন্দরভাবেই কাটছিল। তখন আকাশ এসে তাকে বলে দীপকের হোটেল স্টার্ট করতে আরো বেশ কিছু সময় লাগবে, তাই মানু ইচ্ছা করে শঙ্করের ছেলেকে কুকুর দিয়ে কামড়ে দেয়, ফলে তাকে হসপিটালাইজ করা হয়। আর তখন মানু সেখানে গিয়ে শঙ্করের বউকে হুমকি দেয় আর বলে, আমার আরো কিছু টাকা লাগবে, তা না হলে আমি তোর নাতিকে একদম মেরেই ফেলবো। তখন তিনি টাকা দিতে রাজি হয়ে যায়। মানু তখন আরো একটা সাহায্য চায়, তাদের ক্ষমতাকে কাজে লাগিয়ে সোমাকে জেলে পাঠিয়ে দেয়। সোমাও বুঝতে পারে এই কাজ মানুর, তাই সে তার লয়ারকে বলে খুব তাড়াতাড়ি তার যেন বেল অর্ডার মঞ্জুর করানো হয়। আর আরেকটা সাহায্য হলো প্রভুকে তার হাতে তুলে দেওয়া। শঙ্করের বউ তখন মানুর দেওয়া ঠিকানায় প্রভুকে পাঠিয়ে দেয়, যেখানে মানু তার জন্য অপেক্ষা করছিল। মানু তাকে তার কৃতকর্মের শাস্তি হিসেবে সারা জীবনের জন্য একটা আন্ডারগ্রাউন্ড জেলে বন্দি করে দেয়। সেখানে পানি ও সে পাইপের মাধ্যমে খেতে পারবে, কিন্তু খাবার তাকে 2 দিনে একবার দেওয়া হবে। এরপর মানু শঙ্করের বউকে ফোন করে বলে, এরপর থেকে আমি আর আপনাকে বিরক্ত করব না। তার কিছুদিন পর দীপক তার হোটেলের উদ্বোধন করে, যার আনন্দে মানু সেদিন প্রভুর জন্য মিষ্টি নিয়ে আসে। এরপর বেশ কয়েকটা মাস কেটে যায়। প্রভুর তার পরিবারের কথা খুবই মনে পড়ছিল, তাই সে মানুর কাছে ক্ষমা চায় আর বলে তাকে যেন ছেড়ে দেয়। তখন মানু তার কাছে একটা শর্ত রেখে বলে, যতদিন না পর্যন্ত প্রিয়া গান গাওয়া শুরু করছে ততদিন পর্যন্ত তুই বন্দি থাকবি। প্রিয়া যেদিন গান গাইবে সেদিন হবে তোর মুক্তি। এর মধ্যে দীপক তাকে কল করে এবং বলে দুবাইয়ের ইনভেস্টর নাকি আসলে একটা প্রতারক। মানু দীপক আর আকাশকে নিয়ে সেখানে যায় যেখানে সে প্রভুকে বন্দি করে রেখেছিল। প্রভুর চিৎকার শুনে দীপক ভয় পেয়ে যায়। এরপর সে তাকে সেই অডিওটা শোনায় যেটা প্রিয়া তাকে রেকর্ড করে দিয়েছিল, যেটা শোনার পর বিনোদ অবাক হয়ে যায়, এটা তো তার বউয়ের গলা। তখন মানু সবকিছু খুলে বলে আর বলে একটা ভুল যার কারণে আমাদের আজ এই অবস্থা। তারপর মানু আরো বলে, আমি প্রিয়ার জীবনে ফেরত যেতে চাই না, আমি শুধু চাই প্রিয়া সুখে থাকুক, জীবন নিয়ে ভালো থাকুক। আর প্রিয়া তখনই খুশি হয় যখন সে গান গায়। তারপর মানু দীপককে একটা গানের কম্পিটিশনের ফর্ম দিয়ে বলে, এটা প্রিয়াকে দিলে ও এই কম্পিটিশনে জিততে পারবে। তখন দীপক বলে, আচ্ছা আমি দিয়ে দিব, কিন্তু সর্বপ্রথম তোমাকে আমার বউয়ের সব অডিও তোমার ফোন থেকে ডিলিট করতে হবে। তখন আকাশ তার থেকে ফোনটা নিয়ে সব অডিও ডিলিট করে দেয়। এরপর কথা মতো দীপক প্রিয়ার কাছে গিয়ে বলে, তোমার মা বলেছিল তুমি নাকি খুব ভালো গান গাও। এরপর সে তাকে ওই ফর্মটা দিয়ে বলে, এই নাও, এখানে তুমি অ্যাপ্লাই করো। আর এদিকে মানু যেই বক্সটা লুকিয়ে রেখেছিল সেটা সুরভি পেয়ে যায়, যার ভেতরে প্রিয়ার সব অডিও ক্যাসেট ছিল। সুরভি সবগুলো অডিও শুনে আর ফুট ফুট করে কান্না করে। এই যে এখন পর্যন্ত মানু প্রিয়াকে ভুলতে পারেনি, রাগে সুরভি সবকিছুই সেখানে জ্বালিয়ে দেয়। সেটা যখন মানু দেখতে পায় সে সুরভিকে ঘর থেকে বের করে দেয়, এই বলে যে তুমি আমার চোখে প্রিয়ার সমান কখনো হতে পারবে না। ততদিন সোমা জেল থেকে বেরিয়ে যায় আর সুরভি মানুর উপর এতটাই রেগে থাকে যে সে রেগে সোমার কাছে যেতে নেয়। তখন হঠাৎ সুরভি আবার ফেরত যেতে লাগে, কিন্তু সোমা ততক্ষণে তাকে দেখে নিয়েছিল। তখন সে তাকে কিডন্যাপ করে নেয়। আর এদিকে প্রিয়া সেই গানের কম্পিটিশনে যায় যেখানে মানু প্রিয়ার গান শোনার জন্য উপস্থিত ছিল। তখন তাকে সোমা কল করে আর বলে, সুরভি এখন তার হাতে, বাঁচাতে চাইলে চলে আয়। মানু সোমার কাছে যাওয়ার আগে একবার প্রিয়াকে দেখতে চাইছিল। প্রিয়াও তার আশেপাশে মানুর অস্তিত্ব অনুভব করতে পারছে। সে এদিক ওদিক তাকায়, কিন্তু তারপরে মানু আর প্রিয়াকে দেখতে পায় না। এরপর সে সোমার দেওয়া সেই ঠিকানায় চলে যায় যেখানে সোমা এবং তার লোকেরা সেখানে উপস্থিত ছিল।
মানুর সাথে শুরু হয় তুমুল মারামারি। মানু সবাইকে পেটাতে পেটাতে সোমার দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এর মধ্যে মানু বেশ অনেকটা জখম হয়ে পড়ে। শেষ পর্যন্ত সে সোমাকে মারতে পারলেও শেষ হওয়ার আগে সোমা তার বুকে দুইটা গুলি চালিয়ে দেয়, যার ফলে মানুর নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ে। সে সুরভিকে মুক্ত করে দেয়। এদিকে প্রিয়া গান না গেয়ে স্টেজ থেকে নেমে যায়, কারণ সে শুধু মানুর জন্য গাইবে বলে ঠিক করেছিল। তাই বাড়িতে গিয়ে সে একা একা শুধু মানুর জন্য গান গায়। মানু বুঝতে পারে কিছুক্ষণের মধ্যে সে এই পৃথিবী ছেড়ে চলে যাবে, তাই সে সুরভিকে তার কাছে টেনে নিয়ে বলে সেও তাকে খুব ভালোবাসে আর সে যেন তার ডাক্তারি পড়া শেষ করে একজন বড় ডাক্তার হয়। আকাশ সবকিছুর ব্যবস্থা করে দেবে। সুরভি তখন তাকে বাঁচানোর জন্য বাইরে যায়। আর এদিকে আমরা দেখতে পাই মানু আকাশের জন্য একটা চিঠি এবং একটা চাবি রেখে গিয়েছে, যে চিঠিতে লেখা ছিল বাকি যে অবশিষ্ট টাকা থাকবে তা দিয়ে যেন সুরভির ডাক্তারি পড়ার ফিস দেওয়া হয় আর এই চাবিটা দিয়ে যেন প্রভুকে মুক্ত করে দেওয়া হয়। মানু তখন তার কাছে থাকা সেই শঙ্খটা কানে নেয়, কারণ প্রিয়া বলেছিল এই শঙ্খটা কানে দিলে সমুদ্রের শব্দ শোনা যায়। আর তখনই মানু দেখতে পায় সে আর প্রিয়া সমুদ্রের পাড়ে হেঁটে যাচ্ছে। এটা তার কল্পনা, কিন্তু এতেই সে স্বস্তি পাচ্ছে। তাদের পায়ের ছাপ ঢেউ এসে মুছে দিয়ে যাচ্ছে। সেই স্বপ্নটার কথা প্রিয়া তাকে টেপ রেকর্ডারের মধ্যে বলেছিল। এরপর মানু নিজের ইচ্ছায় সমুদ্রের মধ্যে হারিয়ে যাচ্ছে আর প্রিয়া পেছন থেকে তাকে বিদায় জানাচ্ছে। আর এখানেই শেষ হলো Sapta Saagaradaache Ello এর সম্পূর্ণ গল্পটা। আমি সাধারণত কোনো মুভি দেখতে গিয়ে এতটা ইমোশনাল হই না যতটা এই মুভির শেষ ভাগে হয়েছি। তো আপনারা জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে এই পুরো গল্পটা, আর এটাও জানাতে পারেন কে কে মুভিটা সম্পূর্ণ দেখেছিলেন আর আমার এক্সপ্লেন দেখলেন। যারা প্রথম পার্টটা দেখেননি তারা চাইলে কমেন্ট বক্স থেকে দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো। পাশাপাশি এই যে স্ক্রিনেও প্রথম পার্টের ভিডিওটা ভেসে উঠেছে আর ডান পাশে অন্য একটা ভিডিও ভেসে উঠেছে, দেখতে চাইলে ক্লিক করে দেখা শুরু করতে পারেন। ধন্যবাদ।